সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পরপরই কেন জানি আমার ক্ষুধা লেগে যায়। আমার যখন ক্ষুধা লাগে তখন আম্মু থাকে ঘুমে, তাই আজকে সকালবেলা নিজের নাস্তা নিজেই বানালাম।
আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ফেসবুক ব্লগে। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠছি, ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে থাকা যন্ত্রপাতিগুলো আমাকে বলতেছে, মুগ্ধ তোর ক্ষুধা লাগছে, তোর এখন কিছু খাইতে হবে। আর পেট মানেই তো বুঝছেনই, ভোজন রসিক একটা জিনিস। পেট খালি থাকলে আসলে মনও ভালো থাকে না, মুখে হাসিও থাকে না। তো আমার বন্ধু কলেজে চলে গেছে, আমি উঠে পড়লাম, আব্বু আম্মুকে চেক দিলাম, দেখলাম তারা ঘুম, আমার খালাতো ভাইও ঘুম। তো যাই হোক, আম্মু না উঠলে তো নাস্তাও পাবো না, তো একে একে এখন নিজেকে কিছু একটা বানিয়ে খাইতে হবে। তো চলেন আপনাদেরকে দেখাই আমি কি বানিয়ে আমার পেট পুজো করি। তো let's start. Fridge থেকে একটা ডিম বের করে নিয়ে আসছি, আর হচ্ছে রান্নাঘরের ড্রয়ারে আছে মনে হয় নুডলস, এটা হলেই হয়ে যাবে। তো এই নুডলস আর ডিম দিয়ে আমি এখন ডিমের মামলেট আর হচ্ছে স্যুপ নুডলস খাবো, খেয়ে আমার পেটটাকে ভরিয়ে ফেলবো।
আমার যখন ক্ষুধা লাগে তখন আমার পেট কিংবা মাথা কোনোটাই কাজ করে না, আর পেট যদি খালি থাকে তাহলে তো মাথার ব্রেনও হয়ে যায় অকেজো। নুডলস এবং মশলার প্যাকেটটা কেটে নিছি। এরপর ফ্রাই প্যানটা চুলার উপরে বসিয়ে তেলের বোতলের দিকে তাকাতেই দেখি বোতলে তেল নাই। এখন তো আমি চিন্তায় পড়ে গেলাম কি দিয়ে ডিম ভাজবো। যতটুকু তেল বোতলে ছিল ওইটুকু দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। অন্য চুলায় আমি পানি গরম করতে দিয়েছিলাম, পানিটা বলক চলে আসছে। এখন দিয়ে দিব নুডলস। নুডলসটাকে আমি এখন পাঁচ থেকে সাত মিনিটের মতো একটু জাল করে নেব। এইদিকে আমার ডিমের অমলেট করা শেষ। আমি ভিডিও শুরুতে বলছিলাম ডিমের মামলেট বানাবো, বাট আমার কাছে মনে হলো সময় সাপেক্ষ ব্যাপার, এই জন্য ডিমটাকে পোস্ট করে নিলাম। এইদিকে আমার নুডলসের পানিও ফুটতে শুরু করছে। এখন আমি দিয়ে দিব মশলাটা। স্যুপ নুডলস রান্না করার ক্ষেত্রে আমি সবসময় ম্যাগি মশলাটা ব্যবহার করি। স্যুপ নুডলস রান্না করার ক্ষেত্রে যদি ম্যাগি মশলা ব্যবহার করা যায় সেক্ষেত্রে নুডলস খাওয়ার পর যে ঝোলটা থাকে ওই ঝোলটা খাইতে অনেক বেশি মজা লাগে। এই তো আমার স্যুপ নুডলস রান্না করা শেষ। আমার পেটের মধ্যে গুড়গুড় করতেছে, মুড়মুড় করতেছে। ডিম পোস্টটাকেও তুলে নিয়েছি বাটির মধ্যে। এখন স্যুপ নুডলসটাকে ঢেলে নেব। এখন আমি সোজা দৌড় দেবো রুমে আর যেয়ে গপগপিয়ে খেয়ে নেব। আমার ক্ষুধার পরিমাণটা এতটাই বেশি ছিল যে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সাত থেকে আটটা খেজুর খেয়েছি। আমি আর ক্ষুধা সহ্য করতে পারতেছি না, গরম নুডলসই চাইতেছি মুখের মধ্যে দিয়ে দিতে। এখানে আমি একটু মিউজিক অ্যাড করে দিলাম, না হলে আপনারা আমার খাওয়ার ভিডিও দেখতে দেখতে বোরিং ফিল করতে পারেন। নুডলস আর ডিম পোস্ট খাওয়া তো আমার শেষ। এখন নুডলসের যে ঝোলটা আছে ওইটা খাবো, এটা আমার অনেক পছন্দের। যাই হোক, আজকের প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।